এই যে photos অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এটা সবার ফোনেই আছে। এটা হচ্ছে একটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন, এটা সবার ফোনেই থাকে। তো এই অ্যাপ্লিকেশনটাতে নতুন একটা চমৎকার আপডেট আসছে যা অনেকেই জানে না। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বাটন সার্চ করবেন photos. তো আমি সার্চ করলাম photos. তো photos লিখে সার্চ করলাম, দেখেন আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসছে। তো এখন কথা হচ্ছে অ্যাপ্লিকেশনটা তো ফোনে ইনস্টল করাই আছে, তাহলে কেন আমি প্লে স্টোরে যাব? তো সেটাও বলতেছি, সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা আপডেট করে নিতে হবে, কারণ আপনি আপডেট করে না নিলে আপনি কিন্তু নতুন নতুন ফিচারগুলো পাবেন না। তো এখানে দেখেন লেখা আছে আপডেট, আপনি এখান থেকে আপডেট করে নেবেন। তো আমি আপডেট করে নিচ্ছি। তো আপনারা এভাবে আপডেট করে নেবেন, ওকে। তো চলুন মূল প্রসেসটা দেখে আসি। তার আগে একটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি চলে যাব photos এ। তো আমি photos এ চলে আসলাম। তারপর আমার গ্যালারির সবগুলা ফটো দেখাবে। আমি আমার যে ছবিটা আমি চয়েস করব সেই ছবিটা আমি এখান থেকে নিয়ে নিব। তো সেই ছবিটার উপর আমি ক্লিক করলাম। তো আমি এখানে ক্লিক করলাম। তারপর নিচে দেখেন লেখা আছে এডিট, তো আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু লোড নেবে। তারপর নিচে দেখেন কিছু অপশন আছে, এখান থেকে আপনি এদিকে আসবেন। এখানে দেখেন লেখা আছে টুল, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ব্লার, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর অটোমেটিক কিন্তু ব্লার হয়ে যাবে। দেখেন আমার ফটোটা কিন্তু ব্লার হয়ে গেছে। তো আপনি চাইলে ওই ব্লারটা আপনি কম বেশি করে নিতে পারবেন। যদি আপনি কমাতে চান তাহলে এখানে হাত দ্বারা এখান থেকে আপনি কমিয়ে নিতে পারবেন, আপনি এখান থেকে বাড়িয়েও নিতে পারবেন। দেখেন বাড়িয়ে নিতে পারবেন, কমিয়েও নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি এডিট করে নেবেন। তারপর এখান থেকে আপনি ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে সেভ কপি, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার ছবিটা আপনার গ্যালারিতে চলে আসবে।
দেখেন আপনার ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। ওকে, তো আমার কাছে এটা খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আরেকটা ম্যাজিক আছে, সেটা হচ্ছে আমি আবারও চলে যাব আমার photos এ। তো আমি photos এ চলে আসলাম। তো photos এ চলে আসার পর আমি এখান থেকে একটা গ্রুপ ছবি নিব। তো আমি ধরেন সাপোজ ধরেন আমি এটাই নিলাম। তো এটা নেওয়ার পর এখানে দেখেন লেখা আছে এডিট, তো এডিটে আসলাম। তো এডিটে আসার পর এইদিকে আমি চলে আসব। এখানে দেখেন টুল লেখা আছে, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে ম্যাজিক, আপনি এখানে ক্লিক করবেন। একটু সময় লাগবে কারণ এটাতে নেট খুবই স্পিড নেট দরকার। এখন দেখেন ম্যাজিকটা, আপনি দুইটা ছবিতে দেখতে পাচ্ছেন, একটাকে আপনি ডিলিট করে দিতে পারবেন। তো আপনি হাত দ্বারা এভাবে এটার উপরে আপনি কী করবেন, মুছে ফেলবেন এটাকে। দেখেন ম্যাজিকটা দেখেন, ভালো করে দেখেন, আপনি হাত দ্বারা এটাকে মুছে নেবেন। আমি মুছে নিচ্ছি, সুন্দর করে মুছে নেবেন যাতে কোনো কিছু না দেখা যায়। দেখেন আমারটা দেখেন, আমি খুবই সুন্দর করে মুছে নিচ্ছি, আপনারা আমার থেকে আরও ভালো করে মুছে নেবেন। দেখেন অটোমেটিক কিন্তু ওই ছবিটা সরে যাবে, শুধু একটা ছবি থাকবে। দেখেন ম্যাজিকটা কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন, আমার এখানে যে দুইটা ছবি ছিল একটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আপনি তারপর এখান থেকে ডানে ক্লিক করবেন। তো এরকম আরও আপডেট আসছে, তো সবগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, তাই আর দেখাতে পাচ্ছি না। তারপর এটাকে সেভ করার জন্য এখানে ডানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করার পর তারপর এখানে দেখেন লেখা আছে সেভ কপি, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার ছবিটা গ্যালারিতে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে আপনি আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারা বিষয়টা জানতে পারে। তো এতক্ষণ ধৈর্য নিয়ে Nizam technology bangla চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।